আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই গাড়িটার দাম যাইতেছে 1,45,000।
আর এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটার যাইতেছে 1,35,000 টাকা। এই গাড়িটার যাইতেছে 1,35,000 টাকা।
কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
এই গাড়িটার দাম যাইতেছে একদম 1,40,000 টাকা।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আবার আমরা এসে পড়েছি মোহাম্মদ ইউসুফ আলীর যে পুরাতন সেকেন্ড হ্যান্ড ইজি বাইকের শোরুম আছে। তো এখানে বেশ কিছু ইজি বাইক রয়েছে। এই ইজি বাইকগুলার কোনটার কি পরিস্থিতি রয়েছে, পাশাপাশি কোনটার কি দাম, আপনারা কিভাবে কিনবেন, সমস্ত ভিডিও জুড়ে আমাদের সাথে আমাদের মুফাজ্জল হোসেন ভাই আমাদের সহযোগিতা করবে, বিস্তারিত গাড়িগুলো দেখাবে এবং কি প্রতিটা গাড়ির প্রাইস বলে দিবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখতে ভালো।
তো আপনার গাড়ি আপনার শোরুমে এখন পর্যন্ত আমি আসলে ভিডিও করি নাই, অনেকেরই শোরুমে ভিডিও করছি। তো আমাদের আগে গাড়িগুলো একটু দেখাবেন।
গাড়িগুলো দেন, গাড়িগুলো সব মনে করেন কাজ করা, ঠিক আছে? একবারে নিখুঁত কাজ, ভোট সেট সবকিছু কাজ করা ইনশাল্লাহ। ব্যাটারি ইনশাল্লাহ ভালো আছে। হ্যাঁ,
তাহলে এই ব্যাটারিটা দেখেন, ব্যাটারি কি উঠাই না আছে?
ব্যাটারি ওটা এনে, এটা ব্যাটারি ছাড়া, এটা শুধু ফুল, ঠিক আছে?
ফুল না?
এটা ব্যাটারি দিব 100 কিলো দিলে দিয়ে নিলেও দিতে পারবো, আবার নতুন ব্যাটারি দিয়েও দিতে পারবো।
এটা নতুন ব্যাটারি দিলে এই গাড়িটার দাম কত পড়বো?
নতুন ব্যাটারি দিলে এই গাড়িটা পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
হ্যাঁ, ওই পাশে ওই ব্যাগটা আছে রে, এটা 120 কিলো চলবো, কিন্তু 100 কিলো গ্যারান্টি,
ওই পাশে তো আরো গাড়ি আছে, চলেন ওই পাশের গাড়িটা। 120 কিলো চলবো, 100 কিলো guarantee.
100 kilo Guarantee. ওট সিট সবকিছু নতুন।
আচ্ছা, গাড়ির চাকা কন্ডিশন মোটামুটি ভালো আছে, বডি।
হ্যাঁ, ভালো ভালো।
এটা কি ব্যাটারি আছে?
এটা ব্যাটারি আছে, এটা ব্যাটারি হলো 4 মাস বয়স।
এটার ভিতরে ব্যাটারি কি পাওয়ার প্লাস? 4 মাস বয়সের ব্যাটারি আছে। তো দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা আছে।
মোটর কন্ট্রোল একদম টনটনা, এই যে দেখেন, এই যে মোটর কন্ট্রোল।
মোটর কন্ট্রোলারটা দেখান একটু। মোটর কন্ট্রোলারও মোটামুটি ডাটাই মোটর লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে সামনে কন্ডিশন দেখেন, বাম্পার মনে করেন দেখেন ঝাঁকি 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 ঝাঁকি
আর সামনের কন্ডিশনও সবকিছু অন করা আছে। যাকে যাকে বাম্পার খেলবো টুকাই টুকাই না?
টুকাই টুকাই।
আচ্ছা,
এই যে আরো আছে দেখেন,
আরো আছে দেখেন, অনেক অসংখ্য গাড়ি আছে এখানে।
দেখেন আরো আর একটা দেখেন, এই যে এটা দেখেন বাম্পার কুচকুচি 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 হতা হয়।
তো আসলে প্রত্যেকটা এস পাওয়ার গাড়ি। দেখেন এই গাড়িটা কুচকুচে হতা হয় গাড়ি, সেরকম গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি,
এটা মধ্যে আছে 130 কিলো গ্যারান্টি, 130 কিলো গাড়িওয়ালা বলছে চলবো, আমি গ্যারান্টি দিব 100।
100 kilo guarantee, motor controller fresh condition.
ঠিক আছে? motor control একদম পারফেক্ট, একদম
পিছনের সাইডটা স্পেয়ার চাকা রয়েছে,
ভোট সিট একদম ক্লিয়ার।
দেখতে পাচ্ছেন।
এই যে পিছনে ব্যাটারি, হ্যাঁ
পিছনের ব্যাটারি একই কালার। এই শেডগুলা দেখেন,
একদম একদম খালি ফাটাফাটি হবে।
শেডগুলা একটু দেখাই। ফাটাফাটি সিটগুলা অসংখ্য ভালো রয়েছে।
ভোট সিট সব নতুন।
তো এই পাশে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, অনেক কারুকাজ করা গাড়িটা দেখতে পাচ্ছেন, পিছনে পরে দেখাইতেছি।
হ্যাঁ,
এই গাড়িটার একটু ইটা দেখান দেখি।
এটা মোটর কন্ট্রোল একদম
মোটর কন্ট্রোলার 100 100 আছে। অনেক ভাই বলে ভাই গাড়িগুলো তো দাম বলেন ব্যাটারি ছাড়া না, ভাই ব্যাটারি ছাড়া না, প্রত্যেকটা গাড়ি কিন্তু ব্যাটারি ওয়ালা।
ব্যাটারি।
আর যে গাড়িগুলো ব্যাটারি নাই সেগুলো কিন্তু ব্যাটারি দিয়ে দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু একদম নিউ তৈরি করা, এবং কি এখানের যে ইয়াগুলা এগুলো আসলে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কারুকাজ করা।
একদম নতুন, হোট সিট একদম নতুন। হ্যাঁ,
এ ধরনের গাড়ি কিন্তু আসলে আপনি এই ধরনের গাড়িগুলো কিন্তু আপনি নতুন শোরুমে কিনতে পাবেন না, নাকি? এই গাড়িগুলো তো শোরুমে পাবো না, তো
এই যে আরেকটা আছে নিউ মডেল ভ্যান, যারা মনে করেন মাল ঠাল টানার জন্য কি করে,
মাল ঢাল টানার জন্য না। এটা কিন্তু অনেকে আমার ফোন দেয়, বুঝছেন, যে ভাই এই ধরনের একটা গাড়ি অনেক এটা কি টানবো, এটা 1.5 টন লুট দিব না।
ঠিক আছে, একদম পারফেক্ট। মনে করেন 1.5 টন লোড দেবেন, 1.5 টন লোড দিয়ে হারে মনে করেন যে চালাবেন, মোটর কন্ট্রোল একদম ফ্রেশ।
আচ্ছা, এই গাড়িটা আপনি গাড়িটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে পড়বো 1,55,000 টাকা পড়বো। নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি, স্পেয়ার চাকা হবে।
1,55,000 টাকা পড়বে নতুন ব্যাটারি দেয়া। তো আসলে যারা মাল টানতে চাচ্ছেন, মাল টানার গাড়িটা, মাল টানা গাড়িটা একটু ভালো করে দেখাই তো আসলে কি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, 1.5 টন মাল নেবে,
তো দেখতে পাচ্ছেন মাল টানা গাড়িটা আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন সমস্ত কিছু চাক্কা মাক্কা মোটামুটি নিউ কন্ডিশন।
1.5 টন মাল নেবে। চাকা মাকা সব নতুন।
স্পেয়ার চাক্কা আছে, এটা কি স্পেয়ার চাক্কা আছে?
হ্যাঁ, এই চাকা আছে। গাড়ি যে হয়তো আছে চাকা তো দেবো।
এই গাড়িটার দাম বলছিলেন,
এই গাড়িটার দাম বলছি
বলছেন এটার দাম 1,55,000 বললেন না?
1,55,000 পড়বো।
এখন ভাই আসলে যদি এখানে আপনি আমার এমনি একটু দাঁড়ায় একটা কথা আপনার আমি বলতে চাই, আপনার এখানে অসংখ্য গাড়ি আছে, তো আসলে যদি ভাই আমার ভিডিওটা দেখে যদি কেউ আসে তার জন্য কি কোনো ছাড় আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই তো নিতে পারবো,
যে কোনো জায়গাতে আসুক অবশ্যই ছাড় আছে।
পিক আপ দিয়ে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, পঞ্চায়েত দিয়ে পিক আপ টিক আপ সব কিছুই করে আনতে তুইলা ভাড়া বইলা করে তুইলা দিব, তার জায়গায় নিয়ে যাবো, সমস্যা নেই।
তো আপনাকে আসলে যোগাযোগ করতে কাগজপাতি একদম ফ্রেশ না, শোরুম কাগজ এবং কি দোকানের মেমো দিয়ে দিবেন।
কাগজপাতি একদম ফ্রেশ, হ্যাঁ, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, শোরুম, হ্যাঁ সব দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা গাড়ি তো আপনার রানিং আছে না?
রানিং, প্রতিটি রানিং।
রানিং, প্রতিটা রানিং। তো আপনাকে আসলে যদি কেউ ফোন করে বা যোগাযোগ করে কোন টাইমে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যোগাযোগ করবো, রাত 10টা।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো টাইমে ফোন দিলে মানে জানতে পারবো।
জি জি জি।
তো দেখতে পাচ্ছেন প্রতিটা গাড়ি কিন্তু আসলে এগুলা সাজাই না গাড়ি, এখানে রিপেয়ারিং করে আসলে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আরো ভাই এখানে অসংখ্য শোরুম রয়েছে, সেখানেও আপনারা আসলে এই গাড়িগুলো আসলে পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি।